हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए। प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने। राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। हरि अनंत हरि कथा अनंता, कहि सुनहि बहु विधि सब संता। राम रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी।
এতে গন্ধপুষ্পে ওং রাম অবতারায় নম। এতে গন্ধপুষ্পে ওং বলরাম অবতারায় নম। এতে গন্ধপুষ্পে ওং বুদ্ধ অবতারায় নম। এতে গন্ধপুষ্পে ওং কল্কি অবতারায় নম।
राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
সূচি নম সূচি নম সূচি নম সূচি। গায়ে ছেড়ে দাও তিনবার। নম বিষ্ণু নম বিষ্ণু এবার হাত জোড় নম, হাত জোড় নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन। रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजन पुत्र पड़े हैं चरण में, राम सिया जपते तन मन में। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय।
দীর্ঘ প্রতীক্ষার পর সনাতন ধর্মের যারা আমরা বিশ্বাস করি তাদের জন্য আজকে এই পরম দিন, কারণ আমাদের দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমাদের প্রাণ প্রিয় যে আমাদের প্রাণের পুরুষ ভগবান শ্রী রামচন্দ্র, উনার অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সংকল্প যে আমাদের এই সনাতন ধর্মকে উপহার দিয়েছেন, তার জন্য আপনাদের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি এই যারা আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি, তারা উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই দিনটিকে আজকে উদযাপন করছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এই বনমালীপুর দিঘির পার যে আমাদের দিঘিটা রয়েছে সেখানে গঙ্গা আরতির আয়োজন করেছেন। খুব সদৃশ্য মনোরম পরিবেশের মধ্যে আমরা এই দিনটিকে উদযাপন করছি। আমি আবারও ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে সর্বপ্রথম বলতে চাইবো যে আমাদের জন্য একটা বিশাল একটা ঐতিহাসিক দিন, কেননা এই যে রাম জন্মভূমির যে ভব্য প্রতিষ্ঠা, যেটা আমরা সবাই আজকে এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভ অনুষ্ঠানটি দেখলাম। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেই প্রাণ প্রতিষ্ঠার মধ্যে উপস্থিত ছিলেন এবং সেই যে আমরা সবাই মানে পুরো ভারতবর্ষের জন্য, যেখানে আমরা বলবো বিশ্বব্যাপী এই নরেন্দ্র মোদী কিন্তু একটা বিশাল একটা সমাচার বা এটা দিয়ে একটা বিশাল একটা অনুভূতি লোকের মধ্যে এসছে যে একটা রাম রাজ্য হিসেবে আজকে ভারতবর্ষ গণ্য হয়েছে। এবং যেই কাজটা এই দীর্ঘ সময় ধরে অন্য কেউ চিন্তা চেতনার মধ্যেও ছিল না, সেই যে কাজটি আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী করেছে, তার জন্য ত্রিপুরাবাসীর পক্ষ থেকে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি আমার প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এত সুন্দর একটা অযোধ্যার মধ্যে একটা রাম জন্মভূমি যেটা প্রাণ প্রতিষ্ঠা হয়েছে আজকে।
আজ তো আমরা একটা অকাল দীপাবলির সম্মুখীন হলাম। তো আমরা জানি যে রাম জন্মভূমি সাড়ে পাঁচশো বছরের একটা সংঘর্ষের ফলে তৈরি হয়েছে, সেটা রাষ্ট্রমন্দির, যেখানে মর্যাদা পুরুষোত্তম। দেখুন, তুলসীদাস কিন্তু রামচরিত মানস লিখেছে, মানে রামের থেকে কিন্তু ওনার চরিত্রের যে দৃঢ়তা, যে কর্তব্য নিষ্ঠা, সেটাই দেখার বিষয়। এবং আমরা আশা রাখি সত্য ত্রেতা দ্বাপর যুগে সব মিলিয়ে যে রাম রাজত্ব, যেটা মহাত্মা গান্ধী নিজেও বলেছেন ওনার শেষ কথা, হে রাম, এই যে রাম রাজত্বের প্রতিষ্ঠা, সারা ভারত রামময় এবং বিশ্ব ব্রহ্মাণ্ড আমরা বলতে পারি আজ রামময় হয়ে গেছে। তো এটা আমরা নতুন ভারতের একটা রূপকার দেখতে পেরেছি। আর আজকে প্রধানমন্ত্রী যে যে বক্তব্য ওনারা রেখেছেন যে দেব থেকে দেশ এবং আমাদের এই রাম থেকে রাষ্ট্র, তো রাষ্ট্রভক্তির পরকাষ্ঠে আমাদেরকে সবাই নিতে হবে, নতুন ভারত নির্মাণ হবে। এই যে কালচক্রের পরিবর্তন, সেটাতে আমরা সবাই অংশীদারি হব এবং শুধুমাত্র জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই রাম মন্দির হচ্ছে আমাদের রাষ্ট্র মন্দির। এবং এই গঙ্গা আরতিতে এসে আমি নিজেকে সত্যি একটা মানে সৌভাগ্যবতী মনে করছি যে এই মুহূর্তে, এই বিরলতম মুহূর্তে আমরা এখানে আছি জম্বুদ্বীপে, ভারতখণ্ডে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
राम का गुणगान करिए, राम का गुणगान करिए, राम का गुणगान करिए, राम का गुणगान करिए। राम प्रभु की भद्रता का, सभ्यता का ध्यान धरिए, ध्यान धरिए। राम का गुणगान करिए, राम का गुणगान करिए, राम का।